ব্রেন ব্রেন ভালো রাখার একটি দোয়া আছে, বাচ্চাদের ব্রেনটাকে উন্নত করার, ভালো করার একটি দোয়া আছে। সেই দোয়াটা যদি আপনারা পাঠ করতে পারেন তাহলে ব্রেন ভালো থাকবে ইনশাআল্লাহ, লেখাপড়া মনোযোগ হবে, অল্পতেই লেখাপড়াগুলো মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং পড়ায় মন বসবে, বেশি বেশি পড়তেও মন চাইবে, দুষ্টামি কমে যাবে, পড়ালেখার প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। আপনারা দোয়াটা অবশ্যই মুখস্থ করে নেবেন, কারণ এটা সকলের জন্য জরুরি, সকলের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য। আপনারা এটা মুখস্থ করে আপনাদের বাচ্চাদেরকে শিখাবেন, তারা লেখাপড়া যেন ডেভেলপ করতে পারে। ইসলাম সব শিক্ষা দিয়েছেন, কোন জিনিসটা করলে আপনার সহজে উন্নতি করা যায়, কোন জিনিসটা করলে আপনি সুখে থাকতে পারেন, কোনটা করলে আপনার রিজিক বৃদ্ধি পাবে, আপনি আরাম আয়েসে জীবন কাটাতে পারেন, সব জিনিসই ইসলাম শিক্ষা দিয়েছেন। অতএব আমরা লেখাপড়ায় ডেভেলপ করার জন্য, আমাদের ব্রেনটাকে উন্নত করার জন্য আমরা এই দোয়াটা পাঠ করব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামাই, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাবরি, লা ইলাহা ইল্লা আনতা। আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন বেশি থেকে বেশি পরিমাণ, আপনার ব্রেন একবারে ফ্রেশ হয়ে যাবে। আমাদের ব্রেনের ভিতরে অনেক সময় জ্যাম লেগে থাকে, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, বিভিন্ন ধরনের টেনশন, মানে অনেক জিনিস আইসা এখানে এমনভাবে জটলা পাকায় রাখে যে ব্রেনটা হ্যাং হয়ে আছে, জ্যাম হয়ে আছে। তো আপনি যদি এই ধরনের এই দোয়াটা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করতে পারেন তাহলে আপনার ব্রেন থেকে জ্যাম ছুটে যাবে এবং আপনার লেখাপড়ায় মনোযোগ হবে, পড়তে মন চাইবে এবং যেটা পড়বেন সেটাই মুখস্থ হয়ে যাবে অল্পতেই। তাহলে আপনার ভবিষ্যতে ডেভেলপ হয়ে যাবে। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।